ঝটপট করে তৈরি করে নিলাম বৃষ্টির দিনের খিচুড়ি। আর এই খিচুড়িটা খেতে কতটা মজা সেটা বলে বোঝাতে পারবো না। আর আমার এই ঝটপট রেসিপি অবশ্যই অবশ্যই আপনারা দেখে নেবেন আমি কিভাবে খুব সহজে এই খিচুড়িটা রান্না করে নিলাম। তাই দেরি না করে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম গাইস, বৃষ্টির দিন চলে আসবে, খিচুড়ি রান্না করব না তা কি করে হয়, তাই তো চলে আসলাম রান্না করার জন্য। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে প্রায় রসুনও দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিচ্ছি। হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। আদার পেস্ট দিয়ে দিলাম, যেটা ফ্রিজে রাখা ছিল সেটাকে কেটে নিয়েছি। আর সব মশলা যেন পুড়ে না যায় এজন্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে দিচ্ছি। চার পাঁচ মিনিট এইভাবে কষিয়ে নেব, তেল ওঠা পর্যন্ত ওয়েট করব। নেড়ে দিচ্ছি। পাকিস্তানি মুরগি এটা দেওয়ার পরে নেড়ে দিচ্ছি। সাথে দিয়ে দিলাম চার পাঁচটা আলু, দিয়ে এটাকে একটু সময় নিয়ে ভেজে নেব। এবার হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি চার পাঁচ মিনিট পর্যন্ত। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি, নেড়ে দেবো। এটা একদম কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দেবো খিচুড়ির জন্য যে চালটা ধুয়ে রেখেছি, চিনি গুঁড়া চাল সাথে ডাল, সেই চাল আর ডালটা দিয়ে দিচ্ছি। এবার আবারও নেড়ে দিচ্ছি। চালটা দেওয়ার পরে মাংস এবং চাল আমি একসাথেই দিয়ে দিলাম। মাংসটা তুলে রেখে দিতে পারতাম, কিন্তু আমার মনে হয় এইভাবেই আরও বেশি সহজ হয়। আর ব্যাচেলার লাইফে কীভাবে ফাঁকিবাজি রান্না করা যায় সেটা নিয়েই আমি থাকি। তো এখন এইভাবেই চাল, ডাল এবং মাংসটাকে ভালোভাবে আরও কষিয়ে নেব। আর যার জন্যই আমি মশলাগুলোর পরিমাণ বেশি দিয়েছিলাম। এখন চার পাঁচ মিনিট এভাবে কষিয়ে নেব। তলাতে লেগে না যায় সেটা অবশ্যই খেয়াল রেখে নাড়াচাড়া করতে হবে। এই তো আমার এবার নাড়াচাড়া হয়ে গেছে। এখন দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। আমি এখানে আড়াইশো গ্রামের মতো চাল নিয়েছিলাম, তাই এর ডবল পানি দিয়ে দিচ্ছি।
দিয়ে নেড়ে দিলাম। আমি গরম পানি দিয়ে দিয়েছি। এবার আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দেবো চার পাঁচ মিনিট। মিডিয়াম টু হাই হিটেই রান্না চলবে। কয়েকটা কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিলাম। আর টুইস্ট হিসেবে এখানে আমি দিয়ে দেব বিরিয়ানির মশলাটা। দিয়ে দেবো এক মুঠো বাদাম। এবার ঢাকনা দিয়ে দেবো। একটু ঢাকনাটা তুলে নিচ্ছি। ওয়াও, সুন্দর একটা ফ্লেভার আসতেছে, আসলে মন জোড়ানো, কি বলবো আর। কালারটা যদিও একটু হালকা লাগছে, আমি চাচ্ছি আর কোনো কালার না করার জন্য। একদম মিডিয়াম হিটে দিয়ে দেবো। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ ছয় মিনিটের মতো। ওয়েট করি ফাইনাল লুক দেখার জন্য। বৃষ্টির দিনে স্পেশাল ঝরঝরে চিকেন খিচুড়ি রান্না তো করেই নিলাম, দেখতে পাচ্ছেন। আর এই বৃষ্টির দিনে মিস করা যায় না তো খিচুড়িটা তো একদমই না। সো এই জন্যই আমি এখানে চিনি গুঁড়া চাল দিয়েই আমি খিচুড়িটা তৈরি করে নিলাম। কার কেমন লাগছে সেটা অবশ্যই বলবেন।
একটু খেয়েও রিভিউতে কতটা মজার ছিল। আহ, গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি। বিসমিল্লাহ। উম অসাধারণ।